আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোন, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখছেন, আলহামদুলিল্লাহ আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলা সর্ব অবস্থায় সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া কামনা করছি। এবং যারা পড়াগুলো শেখার চেষ্টা করছেন, আল্লাহ তাআলা যেন আপনাদের জন্য পড়াগুলো সহজ করে দেয়, সেই দোয়া কামনা করছি। তো আমরা আজকে আপনাদের মাঝে যে পড়া তুলে ধরছি সেটা হচ্ছে নাদিয়াতুল কোরআন যে কায়দা, সেই কায়দার 11তম পৃষ্ঠা থেকে 11তম পৃষ্ঠার একেবারে শেষের তিনটি লাইন আমরা আজকে আপনাদের মাঝে রিডিং তুলে ধরার চেষ্টা করছি ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم سفرة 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 লুমাজাতিন লুমাজাতিন লুমাজাতিন। এখানে যে সিনের উপরে, ফার উপরে, রর উপরে জবর, এগুলো হরকত। লামের উপরে পেশ, মিমের উপরে জবর, জার উপরে জবর, এগুলো সব হচ্ছে হরকত। আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, এখানে লম্বা করার কোনো সুযোগ নেই। সাফারতিন সাফারতিন লুমাজাতিন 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 হুমাজাতিন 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 সাফারতিন লুমাজাতিন হুমাজাতিন সাফারতিন লুমাজাতিন হুমাজাতিন কালিমাতুন কালিমাতুন কালিমাতুন। এই যে লাম, এটা হচ্ছে লাম, কিন্তু এই যে ছোট্ট একটা টান, এটা কিন্তু লাম, এই লামের নিচে এজের। কালিমাতুন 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 ফাতিরাতুন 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 কালিমাতুন ফাতিরাতুন কালিমাতুন ফাতিরাতুন কালিমাতুন ফাতিরাতুন রকবাতিন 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 কালিমাতুন ফাতিরাতুন রকবাতিন কালিমাতুন ফাতিরাতুন রকবাতিন কালিমাতুন ফাতিরাতুন রকবাতিন সাফারাতিন লুমাজাতিন হুমাজাতিন কালিমাতুন ফাতিরাতুন রকবাতিন সাফারাতিন লুমাজাতিন হুমাজাতিন কালিমাতুন ফাতিরাতুন রকবাতিন কামাসালিন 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 বিকরারিন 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 কামাসালিন বিকরারিন কামাসালিন বিকরারিন কামাসালিন বিকরারিন কামাসালিন বিকরারিন লিবাশারিন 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 কামাসালিন বিকরারিন লিবাশারিন কামাসালিন বিকরারিন লিবাশারিন কামাসালিন বিকরারিন লিবাশারিন বিরাজুলিন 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 ফাআজালুন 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 বিরাজুলিন ফাআজালুন বিরাজুলিন ফাআজালুন বিরাজুলিন ফাআজালুন বিরাজুলিন ফাআজালুন ফানুজুলুন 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 বিরাজুলিন ফাআজালুন ফানুজুলুন বিরাজুলিন ফাআজালুন ফানুজুলুন বিরাজুলিন ফাআজালুন ফানুজুলুন কামাসালিন বিকরারিন লিবাশারিন বিরাজুলিন ফাআজালুন ফানুজুলুন কামাসালিন বিকরারিন লিবাশারিন বিরাজুলিন ফাআজালুন ফানুজুলুন বিসামানিন, এই যে ছোট্ট একটা ফোটার মতো দেখা যায় এটাই হচ্ছে মিম। বিসামানিন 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 ফাসরফা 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 বিসামানিন ফাসরফা বিসামানিন ফাসরফা বিসামানিন ফাসরফা বিসামানিন ফাসরফা ফাবাদাআ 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 বিসামানিন ফাসরফা ফাবাদাআ বিসামানিন ফাসরফা ফাবাদাআ বিসামানিন ফাসরফা ফাবাদাআ বারারাতিন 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 সাদাকাতিন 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 বারারাতিন সাদাকাতিন বারারাতিন সাদাকাতিন বারারাতিন সাদাকাতিন ফারহাতুন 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 বারারাতিন সাদাকাতিন ফারহাতুন বারারাতিন সাদাকাতিন ফারহাতুন বারারাতিন সাদাকাতিন ফারহাতুন বিসামানিন ফাসরফা ফাবাদাআ বারারাতিন সাদাকাতিন ফারহাতুন বিসামানিন ফাসরফা ফাবাদাআ বারারাতিন সাদাকাতিন ফারহাতুন সাফারাতিন লুমাজাতিন হুমাজাতিন কালিমাতুন ফাতিরাতুন রাকাবাতিন কামাসালিন বিকরারিন লিবাশারিন বিরাজুলিন ফাআজালুন ফানুজুলুন বিসামানিন ফাসরাফা ফাবাদাআ বারারাতিন সাদাকাতিন ফারহাতুন। এখানে প্রত্যেকটা শুরুর তিনটা হরফের উপরে হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, আর প্রত্যেকটা হরফের শেষের হরফটা 4 নম্বর হরফটার ভিতরে হচ্ছে তানবিন, হয়তোবা জের অথবা পেশ হয়তোবা জবর। জবর নাই এখানে, সবগুলো জের আর পেশ, আর কয়েকটা হরফের চতুর্থ নম্বর হরফেও হরকত আছে। তো হরকতের উচ্চারণ হচ্ছে তাড়াতাড়ি, আর হরকতের উচ্চারণ কিন্তু লম্বা হবে না। হ্যাঁ, হরকতের উচ্চারণগুলো তার চালু করে পড়তে হবে। যদি এখান থেকেই হরকতের উচ্চারণগুলো চালু করে পড়েন তাহলে দেখা যাবে সামনে যেখানে অনেক লম্বা লম্বা শব্দ আসবে সেখানেই হরকতের উচ্চারণগুলো চালু থাকার কারণে আপনি পড়াগুলো চালু করে পড়তে পারবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে পড়াগুলো চালু করে শিখার পড়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।